দৈনিক দিন প্রতিদিন পত্রিকা আমি দীর্ঘদিন অসুস্থ হওয়ার পরে যারাই হাল ধরে রেখেছিলেন নিভু নিভু বাতিতে, আসলে এখন যে আলোক সজ্জা, যার অবদান, সবাইকে আসলে আমি কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি একটি কথা বলতে চাই, জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকা আমাদের যিনি প্রধান সম্পাদক আছেন, আমাদের এই পত্রিকা বিগত 10 বছর যাবৎ আমার পাশে ছিলেন আমাদের শ্রদ্ধেয় একজন বড় ভাই এমজি কিবরিয়া। আমি অসুস্থতা হওয়ার পরও উনি এই পত্রিকাটার দায়িত্ব নিয়ে চালিয়েছেন, পত্রিকাটাকে ধরে রেখেছেন এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ওনার পাশাপাশি অন্যান্য সম্পাদকদের সাথে, সাংবাদিকদের সাথে, আমাদের পত্রিকার বার্তা সম্পাদক আফিফা নওশীন, পাশাপাশি আমাদের পত্রিকার সকল সাংবাদিককে দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা করে আসছিলেন আমাদের পত্রিকার নির্বাহী সম্পাদক জালালউদ্দিন জুয়েল সাহেব। আমি যখন আসলে অসুস্থতা হওয়ার পরে আমি আসলে জানুয়ারিতে চিন্তা করেছি যে আমার চিকিৎসা আরো প্রয়োজন, আমি এখনো বাইরে যেতে পারিনি চিকিৎসার জন্য। তো আমি জানুয়ারিতে আসলে অফিস করার চিন্তা করেছি, কিন্তু আমার সাথে সিরাজ ভাইয়ের মাধ্যমে আমাদের ব্যবস্থাপনা সম্পাদকের পরিচয় হয় এবং সর্বপ্রথম আমি নভেম্বরের প্রথম দিকে আমি অফিস করি। করার সাথে সাথে আমাকে আমার ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ সালেহ আহমেদ, উনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে এই পত্রিকাকে এগিয়ে নেওয়ার জন্য দিবাগত রাত থেকে উনি পরিশ্রম করে আসছেন এবং পত্রিকাকে সকলেই আজকের এই অনুষ্ঠানের জন্য উনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, আসলে এই অনুষ্ঠান সফলের পিছনে তার অনেক অবদান বেশি। আমি তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের নতুন সহকারী সম্পাদক আব্দুল সালাম মাসুদ ভাই, উনিও অত্যন্ত ভালো মানুষ। আমার সাথে আসলে ওনার সাথে ওইভাবে একটু যোগাযোগের কমতি থাকলেও ওনার মন অত্যন্ত বড়। আমাদের সাথে এই পত্রিকা বিগত দিনে আপনারা জানেন, আমাদের এই পত্রিকা ছাপানোর বিষয় নিয়ে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সহকারী সম্পাদক রায়হান খন্দকার। আসলে উনি আমার একজন ভাই বন্ধুর মতো, যার আসলে খুব তরুণ একজন সহকারী সম্পাদক এবং তার মেধা অত্যন্ত ভালো এবং আমি তার কথাগুলি অত্যন্তভাবে গুরুত্ব দিয়ে শুনি এবং মানার চেষ্টা করি। পাশাপাশি আমাদের যারা সাংবাদিক আছেন, আমাদের দীর্ঘদিনের আমার খুব কাছের একজন মানুষ, আমার পত্রিকার প্রধান সম্পাদক, যিনি আমাকে সবসময় খোঁজ খবর নেন এবং এই পত্রিকার সকল সাংবাদিকদের সাথে খুব সুন্দরভাবে সহযোগী কাজ করেন।